তোমরা সবাই জানো আমি লাইভ খুব একটা করি না। তো অনেকেই যারা যারা আমার ইউটিউবে আছো তারা জানো যে আমার এখন একটা ছোট বেবি হয়েছে। তো সেই কারণে আমি অনেক দিন বশত আমি হয়তো মানে কোনো কিছু পোস্ট করতে পারিনি বা হয়তো লাইভ করতে পারিনি, সেভাবে অ্যাক্টিভ ছিলাম না। তোমরা প্লিজ আবার সবাই জয়েন্ট হয়ে যেও যেরকম আমার পাশে ছিলে। তো দেখো আমি এবার আজকে পুচকুটাকে দেখাবো, সারাক্ষণ খেলতে ব্যস্ত।
ঘুম ভাঙাও সতেরো
এই দেখো আমার সেই ছোট্ট পুচকি। মাম্মা একটু হাই বলে দাও।
আচ্ছা
মাম্মা এই যে এই যে তাকাই, একটু একটু হাই বলতে হয়। ও বাবা বাবা, একটু হাই বলে দাও মাম্মা।
এখন কাটবে না, অনেকক্ষণ করতে হবে। করো।
সোজা করো, সোজা করো, একটু হাই বলে দিতে হয় মাম্মা।
জরুরির জন্য রেডি তো?
হ্যালো,
হাই প্রোটিনে ভরপুর।
এটা তো বন্ধুরা, হাই বলো, হাই বলো, সব মিমিদেরকে হাই বলে দাও। ওটা খায় না, ওটা খায়, নো নো।
এবার এগুলোকে ধরে রাখবে?
দেখো আমার পুচকি শুধু দেখো কত রকমের খেলা শিখে গেছে।
রঙিন রাখে সানলাইট। আরে বাবা,
ও বাবা, ও বাবা, এটা কি হচ্ছে? এটা কি?
বেরিয়েছে না
এটা কি দুষ্টু হয়েছে? আচ্ছা নেয় না ফোনটা মা।
খাওয়ার স্বাদ তিরিশের বেশি কোয়ালিটিতে ভিটামিন এ এবং ভিটামিন বি যুক্ত।
এই তো, এই তো,
খাবারে আপোষ নয়, ভালো খাবার সঠিক শুরু ইন্ডিপেন্ডেন্স।
এই যে। আহ বন্ধুরা প্লিজ তোমরা আবার সবাই কিন্তু আমার সাথে জয়েন্ট হয়েও, যারা যারা আমার ইউটিউবে আছো দেখো আমার মানে ভিডিওস গুলোও লাইক করো, তারা প্লিজ একটু সাথে থেকো।
আবার চালু হয়েছে।
এখন থেকে আমার মেয়ের নাম হচ্ছে মাহি। মাহির কিন্তু সব জিনিস আপলোড করব, আমারও কিছু কিছু জিনিস থাকবে ওখানে।
করে যেতে কি হবে, আমাকে তো হ্যান্ডেল করতে হবে। আরে কি এত ডিসকাশন করছিস তোরা?
মাম্মা এই যে,
প্লিজ আমার কথা শুনে, এই ইভেন্টটা কিন্তু খুব গ্র্যান্ড করে করতে হবে এবং এটা আমি করবোই।
সবাই ওরকম প্রথম এ হলে হয়,
হ্যালো।
এখানে কথা যা যা পছন্দ ছিল সব থাকবে, আর সবার জন্য কিন্তু একটা বিশেষ চমকও থাকবে।
যেটা বলছি করে যাও, করো করো, অটোমেটিক চলে আসবে, চলে আসবে, অটোমেটিক চলে আসবে। করো করো যেটা বলছি।
এই যে সোনা মা। মাম্মা একটু মিমিদেরকে হাই বলে দাও, সবাই বলো কেমন আছো?
তুই যে আমার কথা, এটা তুই কি করে না স্বীকার
যা মাহি পড়ে গেছে। দেখো মাহি কত দুষ্টু হয়েছে।
আচ্ছা ইয়ে বলছিলাম যে মেয়েটা কোথায়?
মাম্মা তোমার দাঁতটা দেখিয়ে দাও তো, তোমার কটা দাঁত উঠেছে?
বুলিটা যাচ্ছে বাড়িতে নেই নাকি ও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও কটা দাঁত উঠেছে মাহির।
এই তো বুলি, এদিকে এসো, এদিকে এসো।
মাম্মা একটু দেখো, একটু দেখো, এই রে মাহির দাঁত উঠেছে, দাঁতু।
বলছি যে
মামা একটু দেখা। ও বাবা, ও বাবা তুমি দেখাবে না, দেখাবে না।
একটা বড় ইভেন্ট, একটা বড় পার্টি অ্যারেঞ্জ করছি, বাড়ির সবাই তো যাচ্ছে,
হুম, এখন মাহি দেখো চুষি খাচ্ছে, চুষি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুকি।
তাহলে ভালোই হবে।
কেন যায় না কেন? নাচ গান এসব তুমি ভালোবাসো?
এই যে তোমাদের মাহি,
ওখানে তো নাচ গান হবে, অনেক আনন্দ হবে।
মাহি এটা সবাইকে হাই বলে দাও তো। দেখো এখন কিন্তু মাহি কত দুষ্টু করছে, শুধু দেখো তোমরা।
তুমি কি ভাবছো আমরা সবাই ওখানে ব্যস্ত হয়ে যাবো, তুমি এখান থেকে হুট করে
মাহির কিন্তু এখন এজ হচ্ছে ওর এইট মান্থ।
চোখের সামনে সামনে থাকবে?
তো মাহির কিন্তু অলরেডি দুটো দাঁত উঠে গেছে। তোমরা এখানে যারা যারা আছো তারাও জানিয়ে কার কোন কার কত মান্থের বেবি আছে, আর তাদের তাদের কিরকম কি দাঁত উঠেছে না উঠেছে। আরে নেয় না, দেখো বন্ধুরা ফোনটা নেবে বলে কি করছে। মামা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু একটু তোমার সবকিছু খেলনা দেখিয়ে দাও তো। হ্যাঁ এই যে মাহির ফোন দেখো,
হবে করো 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 কন্টিনিউ করো, হবে হবে, তো বলছি হবে, করো করো, প্রথম করছো করো,
এই পার্টি গিয়ে আমাকে ঢাল করে ওপনিকে সরিয়ে ফেলতে হবে।
দেখো মাহি এখন রিল্যাক্সে বসেছে, রিল্যাক্সে।
কিছু একটা করতে হবে, কিন্তু কিন্তু কিভাবে?
হবে হবে, সব হবে, আস্তে আস্তে হয়ে যাবে।
দেখো বন্ধুরা মাহি কিন্তু এখন সিরিয়াল দেখছে, সেই যে সিরিয়াল চলছে দেখো,
ফোনটা দেখো,
সিরিয়াল চলছে। আর আমার সেই যে গোপুসোনা কিন্তু, এই দেখো আমাদের ছোট্ট গোপুসোনা এটা,
ওইভাবে না, ঘুরিয়ে দেখাতে হয়।
এই যে ছোট্ট গপু আমাদের। মাম্মা দাদা ভাই কই, গপু দাদা কই?
এরকম করতে হয় না, ঘুরিয়ে দেখাতে হয়, সাম পিছনে ক্যামেরা করে দেখাতে হয়।
এই যে মাহির দেখো কত খেলনা, আর সবগুলো কই?
নিজের অনুভব কাউকে বুঝতে দিও না কথাগুলো, নিজেকে বোঝাও।
এই যে মাহির Pack pack.
পাচক মশাইয়ের বিপদে কিন্তু তুমি আত্মগোপন করেছো।
কজন কজন
শক্তি তোমার মানতি,
হবে হবে, আস্তে আস্তে হবে, প্রথম করছো হবে।
শক্তি।
ও সিরিয়াল দেখে এখন হয়।
মাম্মা তাকাও তাকাও,
এই জঙ্গলটা আমার মা। এই জঙ্গলের গাছপালা, পশু পাখি সবার সাথে ছোট্ট বন্ধুকে আমি বড় হয়েছি।
যা যা মাহি পড়ে যাচ্ছে। মাম্মা একটু তোমার দাঁতটা দেখিয়ে দাও তো, মাহির কটা দাঁত উঠেছে,
লাইট সবসময় লক্ষ্যের উপরে করো।
শহরে গেছি বলে কি হয়েছে, এই জঙ্গলটার বাতাস আজীবন আমার বুকের ভিতরে থাকবে।
কটা দাঁত উঠেছে মাহির? মাহি কি এখন রিল্যাক্স করছে?
শহর পথে গেছি বলে ভাবিস।
মামা তুমি একটু হাসি হাসি করে দাও, একটা হাসি করে দাও তো।
तो विराट कोहली को उस ऊंचाई पे ले जाएगा जहां से
ও বাবা বাবা, পড়ে যাবে পড়ে যাবে মাম্মা।
कवर से हटा के और कैचिंग मिड विकेट पे फील्डर।
মাম্মা সবাইকে বলে দাও, বলে আমি সবসময় কিন্তু লাইভে আসবো, হ্যাঁ আমার সাথে কিন্তু থাকবে তোমরা, কিন্তু সবাই মাহির সাথে থেকো, ও কিন্তু লাইভে আসবে।
वहां पे विकेट सजाई गई है।
মাম্মা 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 আহ তোমরা প্লিজ কিন্তু সবাই কিন্তু লাইভে আমার সাথে থাকো, আর এইভাবে যারা যারা আমার ভিডিও দেখো লাইক করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
कहीं थोड़ा बॉल हवा में जाए तो वहां अपॉर्चुनिटी मिले, लेकिन ये बॉल बाहर
এখন থেকে কিন্তু পুরো ফুললি আগের মতন কিন্তু পোস্ট করা হবে, যেহেতু আমার ছোট বেবি হয়েছিল বলে তখন আর আমি সেভাবে অ্যাক্টিভ ছিলাম না। তো প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা আমার পাশে ছিলে সবসময় আমার পাশে থাকো এইভাবেই।
আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো তোমাদের ছোট্ট মাহিকে দেখিয়ে দিলাম একবার। মাম্মা একটু টাটা করে দাও, বল আমি আবার আসবো। Tata tata tata. ও বাবা, মাহি এখন দুষ্টুমি করছে। মাম্মা মাহি প্যাক প্যাকটা দেখিয়ে দাও, ধরো ধরো ধরো, হ্যাঁ প্যাক প্যাকটা দেখিয়ে দাও তো সবাইকে। আচ্ছা মাহি এখন ফোন নেবে, এসো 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 এসো, হ্যাঁ এই যে এই যে, আচ্ছা আচ্ছা ও তো ফোন নেয় না মাম্মা, আচ্ছা ফোন নিতে নেই, ফোন নিতে নেই, এই যে হ্যাঁ এখন মাহি কিন্তু রিল্যাক্স করছে। তো চলো টাটা সবাইকে।
প্রণাম করে প্রণাম করে।